Here comes Steyn.
বল হাতে তাকে ছুটে আসতে দেখলে ধুকপুকানি বাড়ত তাবড় তাবড় ব্যাটসম্যানদের।
And gone!
মাঠের বাইরে যে লোকটা হরিণ, জিরাফ বা বয়ে চলা নদীর মতো শান্ত ভদ্র, হাতে বল নিলেই সে লোকটাই সিংহের মতো দাঁত নখ বের করে ছুটে আসত, হয়ে যেত চিতার ন্যায় ক্ষিপ্র। ক্রুগার ন্যাশনাল পার্ক যেমন প্রকৃতিপ্রেমীদের আচ্ছন্ন করে রেখেছে, তিনিও তেমনভাবে ক্রিকেট প্রেমীদের মোহিত করে রেখেছিলেন দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে। 2005 থেকে 6 মৌসুমের নিউজিল্যান্ড সিরিজে ভয়ঙ্করভাবে দলে ফেরার পর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। শুধু একের পর এক শৃঙ্গ আরোহণ করেছেন। সামনে থাকা ব্যাটসম্যান বদলেছে, মাঠ বদলেছে, বিপক্ষ দল বদলেছে, এমনকি বদলে গিয়েছে হাতে থাকা লাল চেরি। কখনো ডিউক, কখনো কোকাবুরা, কখনো আবার এজ্জি। বদলায়নি শুধু ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের রাস্তা ধরানো স্টেন গান। সেই আদিমকাল থেকেই মানুষের মনে প্রভাব বিস্তার করে আসছে প্রকৃতি। দার্শনিকরা বলেন যে মানুষ যত বেশি প্রকৃতির কোলে মাথা রাখে সে তত ধনী। কোলে মাথা রাখায় বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে ধরা দেয় প্রকৃতি। কখনো সে কোমল শান্ত শীতল নদীর ন্যায়, কখনো আবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ফালাবড়ায় জন্মানো স্টেনের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তেমনই। কোনো এক সময় ক্রিকেটের নন্দনতত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে নেভিল কার্ডাস স্কোরবোর্ডকে গাধা বলেছিলেন। স্টেনকে দেখলে বরেণ্য কার্ডাস নিশ্চয়ই সে মন্তব্যে কোনো ফুটনোট যোগ করতেন বা স্কোরবোর্ড সম্পর্কে তার ধারণাটাই বদলে যেত। শুধু পরিসংখ্যান দিয়েই তো স্টেনকে সুন্দরভাবে বোঝানো যায়। 93 test, 439 wicket, গড় 22.95, স্ট্রাইক রেট 42.3।
Here comes Steyn.
200-এর বেশি টেস্ট উইকেট পাওয়া বোলারদের তালিকায় স্ট্রাইক রেটের বিচারে স্টেনের আগে কেউই নেই। উইকেটের প্রতি গড় যদি দেখা যায়, সেখানেও হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফেলবেন ম্যাকগ্রা, মার্শাল, ওয়াসিম আকরামদের।
Here comes Steyn.
আরও আশ্চর্যের 2008 থেকে 14 ছিলেন আইসিসির তালিকায় পয়লা নম্বর, 263 সপ্তাহ বা 2356 দিন। কি এখনও মনে হচ্ছে না সর্বকালের সেরা? অথচ স্টেনের শুরুটা হয়েছিল অদ্ভুত সাদামাটাভাবে। 2004-05 মরশুমে প্রথম ডাক পান ইংল্যান্ডের বিরুদ্ধে। এমন বল করলেন যে দল থেকেই বাদ পড়তে হলো। ঘরোয়া ক্রিকেটেও তখন অনভিজ্ঞ স্টেন পাড়ি দিলেন ইংল্যান্ড, এসেক্সের হয়ে কাউন্টি খেলতে। পারফরম্যান্স সাদামাটা, কিন্তু জীবন বদলে গেল। দেখা হয়ে গেল কোচ ইয়ান পন্টের সঙ্গে। স্টেনকে তিনি শেখালেন জোরে বোলিংয়ের পাটিগণিত।
স্টেন এমনভাবে বলটা ছাড়তেন, ব্যাটসম্যান যেন কনিষ্ঠার নিচে তালুর সাদা অংশটা আগে দেখতে পায়। একই সঙ্গে ছিল ক্রিজের ব্যবহার। কখনো সরে এসে একেবারে আম্পায়ারের গায়ের উপর উঠে, মাঝে মাঝে সরে গিয়ে wide of the crease. Batsman দ্বন্দ্বে থাকতেন, কোন বল বাঁক খেয়ে বেরোবে, কোনটা উইথ the angle সোজা ভেতরে ঢুকে আসবে কে জানে। ইনসুইং রপ্ত করার পর স্টেন হয়ে গেলেন আরও ভয়ঙ্কর। তারপরে এর সঙ্গে যোগ হয়েছিল স্লোয়ার বল, রিভার্স সুইংও। ক্রিকেটে সবচেয়ে কঠিন কাজ কি? যাকে খুশি প্রশ্ন করুন, ফাস্ট বোলিং উত্তরটা আসবে কোরাসে। দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ, ঘন্টায় 145 কিলোমিটার বা তার বেশি জোরে বল করে যাওয়া যে কোনো 8000 মিটার পর্বতশৃঙ্গ জয় করার মতোই কঠিন এক ব্যাপার। ডেথ জোন, সর্বোচ্চ মানের ফিটনেস, কমিটমেন্ট আর কিছুটা পাগলামো না থাকলে এসব হয় না। এই কঠিন কাজটাই আগ্রাসন আর ধারাবাহিকতার রঙিন মোড়কে দৃষ্টিসুখের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন ডেল স্টেন।